শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। খবরটা খুব বড় করে বলবো না, কিন্তু যতখানি বলবো তাতে করে আপনি জেনে যেতে পারবেন আজ কোথায় কি হলো। নিয়মিত এই আয়োজনে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে, আমি দেবাশিস রঞ্জন সরকার। মুক্তিযোদ্ধা কোটা বহাল রেখে হাইকোর্টের দেওয়া রায়ের উপর স্থিতাবস্থা জারি করেছেন আপিল বিভাগ। এর ফলে সরকারের জারি করা ২০১৮ সালের পরিপত্র বহাল থাকলো, অর্থাৎ আপাতত থাকছে না কোটা ব্যবস্থা। এক মাস পর পূর্ণাঙ্গ শুনানি শেষে চূড়ান্ত সিদ্ধান্ত দিবেন দেশের সর্বোচ্চ আদালত। রাস্তায় আন্দোলন না করে ক্লাসে ফেরার আহ্বান প্রধান বিচারপতি। অ্যাটর্নি জেনারেল বলছেন, এই আদেশের পর আন্দোলন যৌক্তিকতা হারিয়েছে। ৭ আগস্ট মামলাটি ফের শুনানির জন্য উঠবে দেশের সর্বোচ্চ আদালতে। আন্দোলনরত শিক্ষার্থীদের কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে আদালতকে জমা দিতে বলেছেন আদালত।
এই স্থিতি অবস্থার ফলে দাঁড়ালো হাইকোর্টের জাজমেন্টসও স্থগিত থাকবে এবং যে প্রজ্ঞাপনটা বাতিল করা হয়েছে সেই প্রজ্ঞাপনটাও স্থগিত থাকবে, বাতিল থাকবে। তার মানে হচ্ছে 18 সাল থেকে যেভাবে নিয়োগ প্রক্রিয়া চলে আসছিল সেই নিয়োগ প্রক্রিয়া চলতে থাকবে।
এই কোটা রাখা না রাখাটা হচ্ছে সরকারের পলিসি ডিসিশন। এখানে আদালতের কিছু আমাদের যে সুপ্রিম কোর্টের এতদিনকার যতগুলো সিদ্ধান্ত আছে বলছে যে এটা সরকারের পলিসি ডিসিশনে আদালত কোনোভাবে হস্তক্ষেপ করতে পারে না। সেই কথাটাই আমি বলছি। কোনোভাবেই আন্দোলন করে তো রায় পরিবর্তন করা যায় না, রায় পরিবর্তনটা পদ্ধতি আছে। যদি কেউ মনে করে যে এই রায়টা সঠিক হয়নি, তার যদি মনে হয় সে তখন উচ্চতর আদালতে আসতে পারে।
কোটা সংস্কারে এক দফা দাবি বাস্তবায়নে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার বিকেল ৩:৩০ থেকে সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালনের ঘোষণা দেয় শিক্ষার্থীরা। বুধবার সন্ধ্যায় শাহবাগে সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। তিনি জানান, বৃহস্পতিবার বাংলা ব্লকেড কর্মসূচিতে সড়ক ও রেলপথ আওতাভুক্ত থাকবে। আন্দোলনকারীরা বলেন, কমিশন গঠন করে এই কোটা সমস্যার স্থায়ী সমাধান করতে হবে।
কোটাকে সংস্কার করার একটি কমিটমেন্ট আমাদেরকে দেওয়া হয়, কিংবা একটি নির্বাহী আদেশ দেওয়া হয়, কিংবা একটি ত্রুটিহীন পরিপত্র জারি করা হয়, সেটা যদি কালকে সকালেই করা হয়, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের সাথে আজকের পর আমাদের আর রাজপথে দেখা হবে না।
আমাদের আগামীকালকের কর্মসূচি বিকাল 3:30 থেকে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি রাজপথে, প্রতিটি রেল লাইনে শিক্ষার্থীরা বাংলা ব্লকেড কর্মসূচি অব্যাহত রাখবে।
এর আগে রাজধানী ঢাকা সহ সারা দেশে দিনভর বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। আন্দোলনের দশম দিন বুধবার সকাল সন্ধ্যা ব্লকেড করা হয় রাজধানীর ১৭টি পয়েন্টে। শাহবাগে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় শিক্ষার্থীরা। বন্ধ করে দেওয়া হয় শাহবাগ, ইন্টারকন্টিনেন্টাল মোড়, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট থেকে আগারগাঁও পর্যন্ত। এদিকে ঢাকা ও ইডেন কলেজ শিক্ষার্থীরা ব্লক করে সায়েন্স ল্যাব মোড়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থান ছিল পুরান ঢাকার রায় সাহেব বাজার, বংশাল থেকে 0 পয়েন্ট। রামপুরা ও মহাখালীতেও সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। আন্দোলনকারীরা বলেন, আপিল বিভাগের আদেশকে তারা সম্মান জানালেও কোটা সংস্কার চান নির্বাহী বিভাগের কাছে। যৌক্তিকভাবে কোটা সংস্কারের জন্য কমিশন গঠনের সিদ্ধান্ত হলে রাজপথ ছেড়ে দেবেন তারা।
আমরা জোরালো আইন চাই এই বিষয়ে, তার আগ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা আন্দোলন চালাবো।
2024 সালে এসে আমার মনে হয় না আমাদের নারীদের কোনো কোটা দরকার আছে।
এখানে শুধুমাত্র 18 পরিপত্রের প্রথম এবং দ্বিতীয় শ্রেণী নিয়ে বলা আছে। আমরা বলছি সরকারি চাকরির সকল গ্রেডে এবং তৃতীয় চতুর্থতে কিন্তু বিশাল একটা জনগোষ্ঠী আছে।
5% কোটার কথা আমরা বলছি, সেটা সুবিধা বঞ্চিত যারা রয়েছে এবং প্রতিবন্ধী যারা রয়েছে।
নতুন করে পরিপত্র জারি করে একটি কমিশন গঠন করে দিয়ে কোটা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসবে এমন সিদ্ধান্ত দিলে আমরা কোটাতে আমরা আন্দোলন থেকে চলে যাব।
বাংলা ব্লকেড কর্মসূচিতে বুধবার স্থবির ছিল পুরো রাজধানী। রাজধানীর ১৭টি গুরুত্বপূর্ণ পয়েন্টে শিক্ষার্থীদের অবস্থানে থেমে যায় যান চলাচল, থমকে যায় জনজীবন। দিনভর চরম দুর্ভোগ পোহাতে হয় সাধারণ মানুষকে। দীর্ঘ সময় যানজটে থেকে ক্ষোভও প্রকাশ করেন অনেকে। আন্দোলনের পক্ষে বিপক্ষে সাধারণ মানুষের ছিল নানা মত, তবে সবার চাওয়া একটাই, হোক যৌক্তিক সমাধান, স্বাভাবিক থাকুক রাজধানীর জনজীবন।
আজকে আমার মাকে যেই কদিন কেমো দিতে নিয়ে যাচ্ছি, কোনো না কোনোভাবে জ্যাম, রাস্তা বন্ধ, এই সেই এরকম লাইগেই রইছে।
এই যে গাড়ি বন্ধ করে দিমু, এখন কি করবো আর? কালকেও বন্ধ করে দিছি, কতেক জায়গায় তো গাড়ি চলেও নাই, মিরপুর রোডেও গাড়ি চলে নাই।
গাড়ি ঘোড়া না চালাই তাহলে সংসার চালাইতে পারুম না, ছেলে মেয়ে না লয়ে না খায় থাকতে।
অনেক যানজট লাগে ছেলেপেলে নিয়ে যাওয়া, কিন্তু আন্দোলনটা আমি মনে করি সঠিক আন্দোলন।
মেডিনোভা হাসপাতাল চিনেও না, অফিস থেকে দায়িত্বটা আমাকে দিল।
এটা তো সাধারণ জনগণের খুব ভোগান্তি, এটা সরকারও কিছু বলতেছে না, ওরাও ছাড়তেছে না, তাহলে তো হলো না।
বুধবার সকালে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তার দুপাশে আটকে পড়া অসংখ্য যানবাহন ঘন্টার পর ঘন্টা বসে থেকে ধৈর্যের বাঁধ ভেঙেছে যাদের, তারা একসময় হেঁটেই রওনা দেন গন্তব্যে। ঢাকা ময়মনসিংহ রেলপথ অবরোধ করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা থেকে জামালপুরগামী তিস্তা এক্সপ্রেস ট্রেন আটকে রাখেন তারা। চট্টগ্রামের সড়ক ও রেলপথ অবরোধের কারণে দীর্ঘ সময় স্টেশনে আটকা পড়েন দূর গন্তব্যের যাত্রীরা। সিলেটের সড়ক মহাসড়কে যাত্রীরা অবরুদ্ধ হয়ে পড়েন শিক্ষার্থীদের আন্দোলনের কারণে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কোটা সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করে রাজশাহী, খুলনা ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
গাড়ি বন্ধ, পরে হাইটে আইতেছি যে আমি যাবো নবীনগরে আর কি।
বাচ্চা পোলা মানে গাড়ির মধ্যে বসে এখানে কত কষ্ট ভোগা হইতেছে, এটা ঠিক হইতেছে এই আন্দোলন করা?
আমাদের দুর্দশার কথা কেউ বলার মতো না, মনে হয় দেশে যুদ্ধ শুরু হয়েছে।
ভোগান্তি যে বলার বাইরে, মানে বাচ্চা নিয়ে অনেক কষ্ট হইতেছে ভাই।
নরসিংদী যাওয়ার কথা, কিন্তু এখনো ট্রেনটা টাইম মতো আসে নাই।
বাচ্চা খুব অসুস্থ, আমি বাচ্চার জন্য এই যে ডাব নিয়ে যাচ্ছি, ওষুধ নিয়ে যাচ্ছি, বাচ্চারা এখন যেতে পারতেছি না বাসায়।
মানুষকে কষ্ট দিয়ে কেন বারবার কোনো কিছু আদায় করতে হয়? হ্যাঁ, উপর মহলকে দেখতেছে না।
যাইতাম অনেক দূর গিয়া ও আবার রিটার্ন ঘুরতাম, তখন রাতকালে মাল সামান লইয়া গেলে সমস্যা না নিয়ে তারা সারেরই না আমরা।
এদিকে কোটা সংস্কারের দাবিতে বুধবার সন্ধ্যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেট থেকে একটি মশাল মিছিল বের করে শিক্ষার্থীরা। পরে বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শহীদ বুদ্ধিজীবী চত্বরে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। আন্দোলনরত শিক্ষার্থীরা কোটা বাতিলের ২০১৮ সালের পরিপত্র বহাল ও সরকারি চাকরিতে মেধাভিত্তিক নিয়োগের দাবি জানান। রাস্তায় বসে থেকে দাবি আদায় করা সম্ভব হবে না, তাই চূড়ান্ত রায়ের আগ পর্যন্ত জনদুর্ভোগ তৈরি হয় এমন কর্মসূচি না দিতে শিক্ষার্থীদের অনুরোধ জানিয়েছেন সরকারের কয়েকজন মন্ত্রী। অনুরোধ করেছেন ক্লাসে ফিরে যেতে। কোটা ইস্যুতে আদালতের নির্দেশনার পর প্রতিক্রিয়ায় মন্ত্রীরা জানান, সরকার ও পুলিশ শিক্ষার্থীদের পাশে আছে, তবে শিক্ষকরা ধর্মঘটে থাকায় শিক্ষার্থীরা কোথায় ক্লাস করবে সে বিষয়ে স্পষ্ট কোনো উত্তর ছিল না তাদের কাছে।
আমাদের দেশে গণতন্ত্র আছে বলেই তারা আদালতে গেছে, আদালত জিনিসটা বিবেচনা করবে। আমার বিশ্বাস যৌক্তিক ন্যায্য বিচার আদালত করবে।
ভবিষ্যৎ প্রজন্ম আপনাদেরকে দেশকে নেতৃত্ব দেবেন, আপনাদের ধৈর্য, আপনাদের জ্ঞান, আপনাদের সবকিছুই থাকতে হবে। আপনারা এইরকম ভাবে যদি রাস্তায় বসে পড়েন তাহলে তো জনগণের দুর্ভোগ হবে।
এ ধরনের কর্মসূচি পরিহার করে আদালতের নির্দেশনা অনুযায়ী যা যার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার অনুরোধ করছি।
চীন বাংলাদেশের মধ্যে সই হল ২১টি সমঝোতা স্মারক চুক্তি এবং ৭টি ঘোষণাপত্র। এর মাঝে দুটি সমঝোতা স্মারক হয়েছে পুনর্নবায়ন। মূলত কৌশলগত অংশীদারিত্ব ব্যাপক সহযোগিতামূলক অংশীদারিত্বে উন্নীত হতেই দুদেশের এই উদ্যোগ। বুধবার দুপুরে বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের উপস্থিতিতে এসব স্বাক্ষরিত হয়। পরে চীনের প্রেসিডেন্টের সাথে পৃথক বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে বাংলাদেশকে ১ বিলিয়ন ইয়েন সহযোগিতার আশ্বাস দিয়েছেন শি জিনপিং। এছাড়া ব্রিক্সে যোগ দেওয়ার ব্যাপারে চীনের তরফ থেকে প্রতিশ্রুতির কথা জানান পররাষ্ট্রমন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের ১০০ ইকোনমিক জোন এবং বঙ্গবন্ধু শিল্প পার্ক সহ শিল্প নগর সহ ১০০ ইকোনমিক জোনে চায়নার ইনভেস্টমেন্টের আহ্বান জানিয়েছেন। একই সাথে চায়নার জন্য যে ডেডিকেটেড একটি এক্সপোর্ট প্রসেসিং জোনের জন্য যে জায়গা বরাদ্দ দেওয়া হয়েছে সেটিও উল্লেখ করেছেন। গণচীনের মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে $১ বিলিয়ন ইকোনমিক অ্যাসিস্ট্যান্স দেওয়ার কথা ঘোষণা করেছেন।
ঢাকা থেকে বেইজিং চালু হলো এয়ার চায়না লিমিটেডের বিমান চলাচল। বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে এই ফ্লাইট কার্যক্রমের উদ্বোধন করেন বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রাত ১০টা ১০ মিনিটে এয়ার চায়নার প্রথম ফ্লাইট বেইজিংয়ের উদ্দেশ্যে ছেড়ে গেছে। প্রথম ফ্লাইটে যাওয়া যাত্রীরা বলেন, আগে এই রুটে বাংলাদেশ থেকে বিমান না চলায় বেশ কষ্ট পোহাতে হতো, তবে এখন খুব সহজে ও কম খরচে বেইজিং যাওয়া যাবে।
আমাদের সময়টাও যেমন বেঁচে যাচ্ছে এবং পাশাপাশি যে আমাদের যে কমফোর্ট যেটা, সেটা আমরা পেতে যাচ্ছি।
ব্যবসায়িক খাতে এবং দুই দেশের সম্পর্কের মধ্যে অনেক ভালো একটা এফেক্ট পড়বে আমাদের আশা করি।
আমাদের ব্যবসায়ীদের, আমাদের সাধারণ মানুষের, আমাদের ছাত্রছাত্রীদের তাদের লাভ হবে এবং সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে সাবেক আইজিপি বেনজির আহমেদের মালিকানাধীন একটি বাড়িতে অভিযান চালিয়েছে দুদক। জানায়, এখন থেকে জেলা প্রশাসন বাড়িটির রিসিভার হিসেবে দায়িত্বে থাকবে। প্রায় ৫ ঘন্টার অভিযান শেষে নারায়ণগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক শফিকুল আলম জানান, বাড়ির ভেতরে সকল ধরনের ফার্নিচার ও ব্যবহৃত জিনিসপত্রই সাধারণ মানের, কোনো ধরনের মালামালি জব্দ করা হয়নি বাড়িটি থেকে। সাভানা ইকো রিসোর্ট নামের এই স্থাপনাটি পূর্বাঞ্চলে ২৪ কাঠা জমির উপর একটি বিলাসবহুল ডুপ্লেক্স ভবন। অনিয়মের অভিযোগে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের সাবেক রেজিস্ট্রার ডাক্তার সাবরিনা হোসেন, স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক মহাপরিচালক ডাক্তার আবুল কালাম আজাদ সহ ৭ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। সংস্থাটির সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া বাদী হয়ে এই মামলাটি করেন। মামলায় ক্ষমতার অপব্যবহার, প্রতারণা ও জালিয়াতির অভিযোগ আনা হয়েছে। বর্তমান সরকার প্রধান দেশের সকল জনগণের দায়িত্ব নেন না, যার ফলে বন্ধ করা কোটা প্রথা আবার চালু করা হয়েছে, এ মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। জাতীয় প্রেস ক্লাবে গণ অধিকার পরিষদ আয়োজিত জাতীয় সংলাপে এ মন্তব্য করেন তিনি। একই অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, জাতীয় স্বার্থের চেয়ে নিজেদের বিষয়ে নিয়েই সজাগ এখনকার ছাত্র সমাজ। দেশ ও জাতির জন্য মুক্তির জন্য ছাত্র সমাজকে ভূমিকা রাখার আহ্বান জানান বক্তারা।
উনি সমস্ত জনগণের দায়িত্ব নেন না, নেননি বলে শেষ পর্যন্ত কি প্রতারণা করলেন দেখেন। 4 বছর পর এসে আবার ওই 410 ডিগ্রি সেইটাই চালু হয়ে গেল। মরিচ 300 টাকা থেকে 400 টাকা কেজি। কই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তার জন্য তো মিছিল করছে না। দেশের সার্বভৌমত্ব চলে যাচ্ছে, আমাদের ছাত্ররা তার বিপক্ষে দাঁড়াচ্ছে না কেন?
যে জাতীয় বিভিন্ন সমস্যায় অতীতে রাজনৈতিক দলগুলোর উপরে যেভাবে চাপ প্রয়োগ করত সেটাও নাই। ছাত্র সংগঠনগুলো অনেকটা লেজুর বৃত্তির মতো, উপরের নির্দেশনা ছাড়া তারা এক কদম হাঁটে না।
সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে ৩০% কোটা বহাল রাখার দাবিতে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে সমাবেশ করেছেন মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানেরা। সমাবেশে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধার সন্তানেরা যতদিন কোটার বিরুদ্ধে শিক্ষার্থীরা আন্দোলন করবেন ততদিন আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এ সময় তারা অভিযোগ করেন, কোটা বিরোধী আন্দোলনে মুক্তিযুদ্ধ, বীর মুক্তিযোদ্ধা ও জাতীয় পতাকার অবমাননা করা হচ্ছে। বিদায়ী অর্থ বছরের তৃতীয় প্রান্তিক জানুয়ারি থেকে মার্চ মাসে মোট দেশজ উৎপাদন প্রবৃদ্ধি জিডিপি হয়েছে ৬.১২%। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। পরিসংখ্যান ব্যুরো নিয়মিতভাবে বার্ষিক জিডিপি প্রাক্কলন করে আসছে। অন্য দেশের ন্যায় এখন থেকে পরিসংখ্যান ব্যুরো উৎপাদন পদ্ধতিতে কোয়ার্টারলি জিডিপি প্রাক্কলন করছে। প্রতিবেদনটি বলছে, ২০২৩-২৪ অর্থবছরের তৃতীয় প্রান্তিকে কৃষি খাতে প্রবৃদ্ধি হয়েছে ৫.৪%। পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে স্থির মূল্যে বিদায়ী অর্থবছরের তৃতীয় প্রান্তিকের সেবা খাতের প্রবৃদ্ধি হয়েছে ৪.৯%, শিল্প খাতের ৭.০৩% প্রবৃদ্ধি হয়েছে। তিস্তার প্লাবনে বন্দী রংপুর সুন্দরগঞ্জের ১০০ পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। বুধবার বিকেলে স্বেচ্ছাসেবী সংগঠন সংযোগ ফাউন্ডেশনের অর্থায়নে দুর্গত শখানেক পরিবারকে চাল, ডাল, শুকনো খাবার ও দুই পাতা করে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট মানবিক সহায়তা হিসেবে দেওয়া হয়। স্থানীয় সংগঠন আরসিবি ফাউন্ডেশনের সহযোগিতায় পানিবন্দী পরিবারগুলোর বাড়ি বাড়ি গিয়ে এসব খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হয়। সহায়তা পেয়ে সন্তোষ প্রকাশ করেন বানভাসীরা।
ভালো লাগতেছে। শুকনো খাবার রান্না করে পাইনি, তার জন্য শুকনো খাবার দিছে।
আজকে আমরা এখানে ত্রাণের ব্যবস্থা করেছি এবং ত্রাণগুলো এই বানভাসী মানুষের হাতে হাতে আমরা পৌঁছে দিচ্ছি।
জয়পুরহাটের শিশু রিয়াদকে অপহরণের পর হত্যা মামলায় রায় ২৪ বছর পর ঘোষণা করা হয়েছে। এ মামলায় দুই ভাইসহ চারজনের যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়েছে। বুধবার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক নুরুল ইসলাম এ রায় ঘোষণা করেন। মামলার এজাহার থেকে জানা যায়, ২০০০ সালের ২৫ মার্চ নিখোঁজ হয় ক্ষেতলাল উপজেলার হিন্দা পাঁচখুপি গ্রামের মাসুদুর রহমান দুলালের ৫ বছরের ছেলে রিয়াদ। পরদিন আসামিরা পরিবারকে কল করে জানায় রিয়াদকে অপহরণ করেছে তারা, দাবি করে লাখ টাকা মুক্তিপণ। পরিবার ১০,০০০ টাকা দিলেও শিশু রিয়াদকে মুক্তি না দিয়ে হত্যা করে তারা। এ ঘটনায় নিহতের মামা বাদী হয়ে মামলা দায়ের করেন। দণ্ডপ্রাপ্ত ৪ আসামি শিশু রিয়াদের প্রতিবেশী, ২ আসামি এখনও পলাতক। মাদারীপুরে একটি ঘর থেকে ২ শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আটক করা হয়েছে অভিযুক্ত মাকেও। বুধবার বিকেলে শহরের সবুজ এলাকায় একটি আবাসিক ভবনের বাসা থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। এলাকাবাসী জানায়, ১.৫ মাস আগে বাসাটি ভাড়া নেয় তারা মিয়া। গতকাল তারা মিয়ার মেয়ে তাহমিনা আক্তার তার ২ সন্তান নিয়ে এখানে বেড়াতে আসে। দুপুরে বাসা খালি পেয়ে ঘরের দরজা বন্ধ করে দেয় তাহমিনা। স্থানীয়রা ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে ৯৯৯-এ কল করে। খবর পেয়ে পুলিশ এসে দরজা ভেঙে ৩ বছরের শিশু জান্নাত ও ১ বছর বয়সী মেহরাজের মরদেহ উদ্ধার করে। স্বজনদের দাবি, তাহমিনা মানসিকভাবে ভারসাম্যহীন।
ভিতরে দুটি বাচ্চাকে মৃত অবস্থায় পাওয়া যায় এবং সেখানে বাচ্চার মা উপস্থিত ছিলেন। পরবর্তীতে আমরা তাকে গ্রেপ্তার করি এবং বর্তমানে বাচ্চা দুটো আমরা সুরতহাল করছি।
আধিপত্য বিস্তার এবং মাটি কাটাকে কেন্দ্র করে মুন্সিগঞ্জে দুপক্ষের সংঘর্ষে ১৫ জন আহত হয়েছে। সিরাজদি খান থানার ওসি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম জানান, বালুচর ইউনিয়নের পূর্ব চান্দের চর গ্রামের কামিজুদ্দিন কামু এবং একই এলাকার কালাইচান মাতবর সমর্থকদের মধ্যে হয় সংঘাত। ফসলি জমির মাটি কাটার টাকার ভাগ বাটোয়ারা এবং আধিপত্য নিয়ে ছিল বিরোধ। এরই জেরে বুধবার ভোরে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। তারা টেঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং বাড়িঘরে ভাঙচুর চালায়। এ সময় দুপক্ষের ৯ জন টেঁটাবিদ্ধ হন। আহত কমপক্ষে ১৫ জন। ৩ ঘণ্টা ধরে চলে এই সংঘাত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ২৫ রাউন্ড রাবার বুলেট ছোঁড়ে। এর আগে গত ২১ জুন দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছিল। ফরিদপুরের বোয়ালমারীতে দুর্বৃত্তের হামলায় এক এইচএসসি পরীক্ষার্থী আহত হয়েছে। পরিবার জানায়, বুধবার সন্ধ্যায় খেলা দেখে বাড়ি ফিরছিল শিক্ষার্থী আশরাফুল চৌধুরী বর্ষ। আথানকোটা সড়কের ছোলনা গোরস্থানের গেট সংলগ্ন এলাকায় পৌঁছালে ৫ থেকে ৬ জন তার উপর হামলা চালায়। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় মাথায় ও পিঠে। এ সময় জীবন বাঁচাতে শিক্ষার্থী বর্ষ পালিয়ে খেলার মাঠে নিরাপত্তায় নিয়োজিত পুলিশের কাছে আশ্রয় নেয়। পরে পুলিশ তাকে হাসপাতালে ভর্তি করে। এরই মধ্যে ঘটনাস্থল থেকে বিভিন্ন আলামত সংগ্রহ করা হয়েছে। জড়িতদের শনাক্তে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। বিসিএস সহ ৩০টি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে সরকারি কর্ম কমিশন পিএসসির ৩ কর্মকর্তা সহ ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এবার তাদের বিরুদ্ধে তদন্ত করতে দুর্নীতি দমন কমিশন দুদককে চিঠি দিয়েছে সংস্থাটি। বুধবার সন্ধ্যায় পিএসসি থেকে দুদকের সচিব বরাবর চিঠি পাঠানো হয়। ৫ জন হলেন পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির, ডেসপাস রাইডার খলিলুর রহমান ও অফিস সহায়ক সাজেদুল ইসলাম। চিঠির বিষয়ে পিএসসি জানায়, তাদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য আসছে। অধিকতর তদন্ত ও তথ্য সংগ্রহের জন্য দুদকে চিঠি দেওয়া হয়েছে। তাদের বিষয়ে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান চাইলে পরিচয় গোপন রেখে পিএসসিকে তথ্য দিতে পারে।
সোনারগাঁও হোটেলের অনুষ্ঠিত হয়ে গেল টপ থাই ফুড ব্র্যান্ডস। রাজধানীর সোনারগাঁও হোটেলে অনুষ্ঠিত হতে যাওয়া এই মেলায় খাদ্যপণ্য, জুয়েলারি, স্বাস্থ্যসেবা, প্রসাধনী, বেডিং, স্পা, ইলেকট্রনিক্স, যন্ত্রপাতি, টেক্সটাইল, স্টেশনারি ও গৃহস্থালী পণ্য সহ বিশ্বমানের থাই পণ্য প্রদর্শিত হচ্ছে। ১৩ জুলাই পর্যন্ত প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত মেলা চলবে। মেলায় ৬৪টি থাই প্রতিষ্ঠান এবং বাংলাদেশের থাই পণ্যের আমদানিকারক প্রতিষ্ঠান অংশ নিয়েছে। বাণিজ্য সম্প্রসারণের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে এই মেলার আয়োজন। বাংলাদেশের স্মার্টফোনের এআই যুগে নেতৃত্ব দিতে রেনো 12F series নিয়ে এসেছে অপ্পো। বুধবার রাজধানীর একটি কনভেনশন সেন্টারে নতুন এই মোবাইলের মোড়ক উন্মোচন করা হয়। প্রতিষ্ঠানটির শীর্ষ কর্মকর্তারা জানান, রেনো 12F কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ। অত্যাধুনিক প্রযুক্তির নতুন এই ফোন এআই এর ছোঁয়া ও অনন্য ইমেজিং টেকনোলজি দিয়ে ভবিষ্যৎ রাঙাবে নতুনভাবে। গ্রাহকরা ১০ জুলাই থেকে ১৭ জুলাই পর্যন্ত অপ্পোর রেনো এফ মোবাইলটির প্রি অর্ডার করতে পারবেন। ফোনটি ২৮ জুলাই থেকে বাজারে পাওয়া যাবে। প্রি অর্ডারের লটারির মাধ্যমে গ্রাহকরা জিততে পারেন আইওটি ডিভাইস। এছাড়া ৭৯৯ টাকা মূল্যের ২ বছরের ওয়ারেন্টি পেতে পারেন বিনামূল্যে। দেশের শিশুরা বিদেশে ভাবমূর্তি উজ্জ্বল এবং সুনাম বয়ে আনবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী সিমিন হোসেন। সকালে শিশু একাডেমিতে ৩৪তম Asian Pacific Children's Convention Japan ২০২৪ অনুষ্ঠানে যোগ দিয়ে একথা জানান তিনি। প্রতিমন্ত্রী বলেন, দ্বিপাক্ষিক এই সাংস্কৃতিক বিনিময় শিশুদের মনে ভ্রাতৃত্ব তৈরিতে সহায়তা করবে। কনভেনশনের প্রতিমন্ত্রী শিশুদের উদ্দেশ্যে জাপানের নিয়মকানুন মেনে চলার আহ্বান জানান। পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন ও সকলের সাথে ভালো ব্যবহার করার কথাও বলেন তিনি। অনুষ্ঠানে আরও ছিলেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নাজমা মোবারক, বাংলাদেশ শিশু একাডেমির মহাপরিচালক আঞ্জিল লিটন সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এই ছিল আজকের সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।